দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মঙ্গলবার ৩০ ডিসেম্বর ভোর ৬টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি ইন্তেকাল করেন। তার বয়স ছিল ৮০ বছর।
প্রতিহিংসা প্রতিশোধ নয়, পারস্পরিক ভালোবাসা ও ভ্রাতৃত্বের মাধ্যমে আমরা সকলে মিলে আমাদের প্রিয় মাতৃভূমিকে উন্নত ও গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করি।
১৯৮১ সালে স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পর আকস্মিক রাজনৈতিক শূন্যতা খালেদা জিয়াকে ঘরোয়া জীবন থেকে টেনে আনে সরাসরি রাজনীতির মূল সড়কে। যিনি ছিলেন নিতান্তই একজন গৃহবধূ, রাজনীতির কঠিন ময়দানে নামার কথা যার কল্পনাতেও ছিল না, সেই খালেদা জিয়াই হয়ে ওঠেন বাংলাদেশের রাজনীতির কেন্দ্রীয় চরিত্রের একজন। ১৯৪৫ সালের ১৫ আগস্ট দিনাজপুরে জন্ম নেয়া বেগম খালেদা জিয়া বিএনপির চেয়ারপারসন হিসেবে ১৯৯১ সাল থেকে তিন দফা প্রধানমন্ত্রিত্ব পালন করেন। তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং মুসলিম বিশ্বের দ্বিতীয় নির্বাচিত নারী সরকার প্রধান। দিনাজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় ও সুরেন্দ্রনাথ কলেজে পড়াশোনা শেষে ১৯৬০ সালে বিয়ে করেন জিয়াউর রহমানকে। বেগম জিয়া ফার্স্ট লেডি হিসেবে জিয়াউর রহমানের সঙ্গী হিসেবে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচার এবং নেদারল্যান্ডসের রানী জুলিয়ানার সঙ্গে বিশ্ব নেতৃবৃন্দের সঙ্গে সাক্ষাৎ করেন। জিয়াউর রহমানের শাহাদাতের পর ১৯৮২ সালে বিএনপিতে যোগ দিয়ে দ্রুতই নেতৃত্বে উঠে আসেন খালেদা জিয়া। ভাইস চেয়ারম্যান থেকে ১৯৮৪ সালে দলের চেয়ারপারসনের দায়িত্ব নেন তিনি। এরশাদের সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে গণতন্ত্র পুনরুদ্ধারে তিনি গড়ে তোলেন সাত দলীয় জোট, বর্জন করেন বিতর্কিত নির্বাচন এবং আপোষহীন আন্দোলনে নেতৃত্ব দেন। সাতবার কারাবরণ করেও পিছু হটেননি বেগম জিয়া। ছাত্রদলকে শক্তিশালী সংগঠনের রূপ দিয়ে স্বৈরাচার বিরোধী আন্দোলনে ভূমিকা রাখেন। এই ধারাবাহিক সংগ্রাম ও দৃঢ়তায় ৮০-র দশকে খালেদা জিয়া পরিচিত হন বাংলাদেশের রাজনীতির আপোষহীন নেত্রী হিসেবে।
এই সরকার শুধু অবরুদ্ধ দেশটি করেনি, এই দেশটাকে একটা কারাগারে পরিণত করেছে।
১৯৯১ সালের ২৭ ফেব্রুয়ারি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে ইতিহাস গড়েন। তার নেতৃত্বেই দেশ ফিরে পায় সংসদীয় গণতন্ত্র। এই সময় অর্থনীতিতে আসে দৃশ্যমান গতি, কর্মসংস্থান বাড়ে ব্যাপকভাবে। বিশেষ করে তৈরি পোশাক শিল্পে ৫ বছরে কর্মসংস্থান বৃদ্ধি পায় ২৯%। প্রায় ২ লাখ নারী যুক্ত হন এই খাতে। আন্তর্জাতিক অঙ্গনেও তিনি ছিলেন সোচ্চার। জাতিসংঘে গঙ্গার পানির ন্যায্য হিস্যার প্রশ্ন তোলেন এবং ১৯৮২ সালে হোয়াইট হাউসে রোহিঙ্গা শরণার্থীদের সংকট তুলে ধরেন। এরই ধারাবাহিকতায় ৯০-এর দশকের শুরুতে রোহিঙ্গা প্রত্যাবাসনে বাংলাদেশ মিয়ানমার চুক্তি হয়।
১৯৯৬ সালে বিএনপির নিরঙ্কুশ বিজয়ে দ্বিতীয়বার প্রধানমন্ত্রী হলেও তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে গণতন্ত্রের স্বার্থে এক মাসের মাথায় পদত্যাগ করেন তিনি। জুনের নির্বাচনে বিএনপি হেরে গেলেও ১১৬ আসন নিয়ে সংসদের সবচেয়ে বড় বিরোধী দলে পরিণত হয়। পরে ১৯৯৯ সালে চার দলীয় জোট গঠন করে আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলনের নেতৃত্ব দেন এবং দুর্নীতি ও সন্ত্রাস দমনের অঙ্গীকারে ২০০১ সালের নির্বাচনে বিজয়ী হন। নারী শিক্ষা ও ক্ষমতায়নে ভূমিকার স্বীকৃতিস্বরূপ ফোর্বস ২০০৫ সালে তাকে বিশ্বের প্রভাবশালী নারীদের তালিকায় ২৯তম স্থানে রাখে। ২০০৬ সালে তিনি শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করেন। তবে ২০০৭ সালে স্বৈরাচারী শাসনামলে ভিত্তিহীন দুর্নীতির মামলায় তাকে গ্রেফতার করা হয়। শাসনামলে শিক্ষা খাতে তার অবদান ছিল যুগান্তকারী। বিনামূল্যে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা, মেয়েদের জন্য দশম শ্রেণী পর্যন্ত ফ্রি শিক্ষা, উপবৃত্তি চালু, চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩০ বছরে উন্নীতকরণ এবং সর্বোচ্চ বাজেট বরাদ্দ। নির্বাচনী রাজনীতিতে খালেদা জিয়ার রয়েছে অনন্য রেকর্ড। তিনি ১৯৯১ থেকে ২০০১ সালের সাধারণ নির্বাচনগুলোতে ৫টি পৃথক সংসদীয় আসনে নির্বাচিত হয়েছিলেন। ২০০৮ সালে তিনি যেই তিনটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, সেখানে তিনি জয়লাভ করেছিলেন। রায়হানা মুন, Probash Khabor.